আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো আছেন?
আজকে নাকি নতুন ব্যবসার সূত্র নিয়ে দাঁড়াইছেন?
আজকে বাংলাদেশে যে আমরা আপুরা নতুন যারা এই করতেছেন, যে বিজনেস চাচ্ছে, যে একটা বিজনেস করবো বা পাশাপাশি বাসা বাড়িতে ইউজ করবো, এমন একটা কেকের যে এই যে টেবিলের উপর যা একটা প্রোডাক্টগুলো আছে, 76 পিসের একটা কমার্শিয়াল একটা প্যাকেজ রাখছি, যেটা আপনারা
হুম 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 হ্যাঁ, পুরা যাবতীয় সব। ভাই কমার্শিয়াল শুনলে তো কলজায় ব্যথা লাগে, মানে অনেক দামি দামি লাগে।
না না এটা আপনার এমন কোয়ালিটিগুলো দিচ্ছি যেগুলো সবসময় ইউজ করতে পারবেন, ওয়ান টাইম না।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা সেট কিনে 10-20 বছর ইউজ করতে পারবেন। বাসা বাড়িতে যারা চায় বারবার কিনবে, একবার কিনবে,
সবাই একদম অল্প টাকায় নিয়ে নিতে পারবে।
একদম সীমিত, একদম মানে আজকে ভাই আজকে এটা অফার থাকবে মাত্র হলো 3400 টাকা।
74 পিস কয় টাকা আগে কর না একটু চমকটা। কি বলেন, 74 পিস 34 76 পিস,
76 পিস, 74 না 76 পিস। ইলেকট্রিক বিটার থাকবে, ক্রিম থাকবে, যা আমি আজকে কি দেখাচ্ছি একটু খেয়াল করেন।
মানে সব কাজের জিনিস, ইচ এন্ড এভরিথিং।
সারা জীবন আমরা যেগুলো প্যাকেজ দিচ্ছি নর্মাল একটা নজল দিই, যেটা নজলে তো আমরা 70-80 টাকা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে যেগুলো দিতেছে যে কোরিয়ান নজল 40 টাকা 50 টাকা, 1M 2D 6B 195, যে গোলাপের নজল, ইয়ার নজল, বিভিন্ন রকম দেখেন ডিজাইনগুলো দেখবেন একটু।
এগুলো সিঙ্গেল পিসই 40-50। হুম, এই নজল থাকবে 8টা, সব কমার্শিয়াল।
হ্যাঁ, আমি কি কি দিচ্ছি, কাজের জিনিসগুলো দিচ্ছি যেটা আপনার কমার্শিয়াল।
আমরা কিন্তু গুনবো।
হ্যাঁ, আমি বলি প্রথমে তো এই যেখান থেকে একটা হার্ড মূল, একটা রাউন্ড মূল, এটা 2 পাউন্ডের, একটা স্কোয়ার।
হুম, সব বড় সাইজের 3টা মোল্ড,
হ্যাঁ, একটা হলো আপনার লম্বা, চারটা মোল, একটা ডাইস চারটা, এখানে 20টা আছে পাইপিং ব্যাগ,
এই 4টা মোল্ড গেল। আচ্ছা 4টা,
হ্যালো।
তাহলে মানে 24টা।
হুম।
এই যে ক্রিম ঢুকানোর জন্য ব্যাগটা, এটা হলো 20টা 24টা।
হ্যাঁ, এইগুলো 24। হ্যাঁ 24টা,
হুম।
এখানে নজল আছে 8 পিস, 32 পিস।
8টা, তার মানে 32, আর এই একটা 33।
কি?
এটা গোলাপের ছাতা ফুল তৈরি করার জন্য 33, এটা ফুল তৈরি করতে হয়।
হ্যাঁ 33 পিস, 33 পিস।
এই তো না।
এখানে একটা ব্রাশ আছে, একটা স্পিটুলা আছে 2 পিস।
এই আছে 35 পিস।
এটা হলো এই যে ব্রাশ করার জন্য,
ও,
জি 35 পিস,
ক্রিম কাঁচানোর জন্য 35 পিস। মিক্সিং করার জন্য একটা বোল আছে, মিক্সিং বোল 36।
36,
লাগে তো কি করার।
ডেকোরেশন করার জন্য একটা টার্ন টেবিল, যেটা ঘুরাই ঘুরাই আপনারা ডিজাইন করবেন কেকের জন্মদিনে, কেকের নর্মাল কেকের পেস্ট্রি করার জন্য।
এটা সব হবে 37 পিস।
হ্যাঁ, এখানে হলো একটা, হ্যাঁ 37 পিস।
ওকে 37 পিস। আচ্ছা
তারপরে আপা আছে কি করার চাকু কাটার জন্য, বাটার নাইফ ক্রিম ফিনিশের জন্য।
37, 38, 39। ওকে 39,
তারপরে আসলে একটা বেকিং পাউডার,
আনা তো আমি চেষ্টা করতেছি দেখি।
40,
বেকিং সোডা,
41।
একটা এগ বিটার।
এইটা খুব কাজের, ইলেকট্রিক দিচ্ছেন।
ভাই এটা একটা নর্মালি একটা একটা বিটার, এটা আপনার 260 ওয়াটের,
হ্যাঁ।
হুম,
যেটা 7 স্পিডের, স্কারলেট কোম্পানি, এটা একটা থাকবে
হ্যাঁ, ঠিক আছে। রাখ।
তার মানে এই গেল 41, 42।
42।
হুম,
তারপরে আছে কেক বানাবেন, কালার করবেন না, দুইটা কালার থাকবে
হ্যাঁ 42 আর 2 44, আর 1
44। একটা পিজা মূল থাকবে, পিজা খাবেন না, পিজার জন্য 45।
45,
পেটিসের জন্য থাকবে 6টা,
46, সরি 45 আর ইয়া 51, 51।
51, 51। এখানে কিন্তু 6 পিস দিতেছে, 6 পিস, হ্যাঁ 6টা থাকবে টোটাল।
হ্যাঁ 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 51, ইয়েস ঠিক আছে
কেডা?
এটা এখানে এটার জন্য হলো
51। আর যেহেতু ওইটাই
কে?
আপনার, এটার জন্য যে কাগজ, একটা সিঁড়ি থাকবে এখানে, 24-25 পিস আছে এখানে, একটা ধরি আমরা এটা 52 পিস।
উপরের লাইনার, বাট এটা কিন্তু আপনি একটাই ধরছেন, তাহলে 51 আর 52।
এখানে তো 8 পিসের চামিচ সেট, 8 পিস এখানে 8টা চামিচ থাকবে মেজারমেন্ট মাপার জন্য, পরিমাণটা মাপার জন্য এখানে 60 পিস।
হুম, আচ্ছা তাহলে মানে 60 পিস। হুম, যে এই গেল 60 পিস। হুম, 61, কর্নফ্লাওয়ার 62, বড় সাইজ কিন্তু, হুইপ ক্রিম।
এখানে একটা কোকো পাউডার আছে, একটা হলো আপনার কর্নফ্লাওয়ার আছে, একটা হলো হ্যাঁ বড় সাইজ, এটা হলো ট্রপিক্যাল ক্রিম, যেটা হলো আপনার সবচেয়ে পপুলার।
হুম
শান্ত ভাই, কি খবর?
63।
তারপরে জন্মদিনে সাজাবেন না,
পয়সাটা দেন।
হুম,
দুইটা টপার পাবেন
পয়সা
63 আর 2 65,
65।
মানে কত দেন?
তারপরে পাবেন কি জানেন, চারটা বুক
আচ্ছা, 65 আর 4 69,
আপনার একটা ফ্লাক্স দিয়েছিলাম আমি,
69।
69।
চকলেট বানাবেন না, বাচ্চাদের চকলেট ডিজাইন করবেন না, এই একটা ডিজাইন
হ্যাঁ,
টাইগারের হাফ লিটার নিয়েছিলাম, মানে কত
একটা বা অন্য ডিজাইনে দিতে পারবো,
ওকে, 71।
আপনি কাটবেন কাটেন
অনেকগুলো ডিজাইন আছে।
জি, 71।
তাহলে হলো 71 পিস।
না?
আর এই গেল 4টা, 74।
এখানে হলো স্ক্র্যাপার চিরুনি কাপার তিনটা,
আমি তো বাবু হইলো ধরেন আমারটা 1700 টাকা, এখন আপনার ওই ফ্লাক্স কয় টাকা এটা কাটেন?
হ্যাঁ, আর 4 74,
71,
হাফ লিটার টাইগারের।
71 আর 4 74, 3 74, এখানে 71,
74, সরি 75, 71। এই পর্যন্ত ছিল 71 আর 4 75।
হ্যাঁ 3 এখানে,
সৈকত ভাই কত কইছিল?
ওইখানে তো 3, ওইটা সহ আমি
450 টাকা কইছিল কিনা?
হ্যাঁ 4।
ধরছি।
একটা হলো আপনার ডেকোরেশন বাটারফ্লাই, এলো
ডেকোরেশন ইয়া,
ধরেন আপনি,
75।
75 পিস
আর ধরেন না, ধরেন আপনি,
এরপরে থাকবে আরেকটা কি যেটা জেলেটিন, যে ক্রিমটা কেকটা জমানোর জন্য।
আর ধরেন না, এক সমস্যা কি নিয়ে
জমানোর জন্য, 76 পিস।
এই হলো টোটাল 76 পিস থাকবে একটা প্যাকেজে, দাম থাকবে মাত্র,
যান, 600 টাকা রাখেন, 1100,
ভাই আপনি তো লিস্ট ধরে লিখে দিবেন কোনটা কয় পিস দিচ্ছেন কি, মানে আমরা তো বলছি আমাদের যদি একটু 19-20 হয় গোনায়, আপনারা তো লিখে দেবেন।
এখানে আমি দেখাইতেছি ভিডিওটা, হ্যাঁ লিখে দেবো, হ্যাঁ আপনি কইনে নেবেন, সমস্যা না। আমি যা যা দিছি প্রয়োজন আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে ভিডিওটা দেখে ফোন দিবেন, আমরা ছবি দিব, তারপর নিতে পারবেন, অসুবিধা নেই।
ওকে। তো শাকিল ভাই এই যে, জি এবার শুধু গুনি,
আমি আবারও দেখাই, একটা একটা করে গুনি। 1 2 3 4
4
বেঁচে গেলে
5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20
7 8 9 12 13 14 15 16 18 19 20
যাইবেন কেন?
21 22
21 22 23
যাইবেন না?
23 23 আর 8 31, 1 32
31 32 আর 1 33,
33 33 1 34, 34 আর 6 40, 40 আর 2 42, 42 আর হলো 8 50, 50 51, 51 আর হলো 20 71, 72, 73, 74, 75, 76।
34 6 40 42 50 আর 1 51 20 71 74 75 76। ঠিক আছে, একদম পারফেক্ট 76।
এই সেটটা যারা নিবে আশা করি 20 বছরের মধ্যে আর এগুলো প্রোডাক্ট লাগবে না।
শুধুমাত্র খাবারের আইটেমগুলো লাগবে, আর কিছু না।
হ্যাঁ, এরপরে কি লাগে লাগতে পারে আপা, এই পুরো প্যাকেজটা সিঙ্গেল কিনলে কিন্তু আপনার 4000 টাকার উপরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রচারের জন্য।
আমরা শুধু এটা 6 মাস পর্যন্ত, 6 মাসের 76 পিসের অফার, কমার্শিয়াল বেকিং এর আইটেম অফার, 76 পিস বলতে হবে। দাম মাত্র থাকবে 3400 টাকা, অনলি মাত্র 3400।
হ্যাঁ, 76 পিস প্যাকেজ মাত্র 3400।
এরপরে যদি কেউ এক্সট্রা লাগে সিঙ্গেল সিঙ্গেল তো আমরা সারা জীবনে বেশি কালার, সুগার বল, টুগার বল যা চান এভরিথিং সব আমাদের কাছে পাবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এভরিথিং, সব সব একদম কমার্শিয়াল।
A to Z কেকের বক্স থেকে বক্স থেকে। আবার যদি কারো ওভেনও চান আমাদের কাছে commercial oven, gas oven সব তো আজকে শুধু প্যাকেজের কথা বলতেছি, প্যাকেজ কিনে লাভ এবং সবার প্রথম অবস্থায় এই জিনিসগুলো লাগে।
electric oven, gas oven সব আছে, সব আছে শাকিল ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসগুলো সিঙ্গেল কিনতে গেলে 4500 বা 4800 টাকা যাবে আপনার।
ওকে,
তো আমরা একটা প্যাকেজ দিচ্ছি সীমিত লাভ, যাতে সবাই নিতে পারে, 6 মাস পর্যন্ত থাকবে। যারা প্রয়োজন আমাদেরকে হোয়াটসঅ্যাপের মতো ফোন দিবেন।
আচ্ছা,
আমাদের দোকানের নাম কিন্তু রহমান বেকিং স্টোর, দোকান নাম্বার 54।
বেকিং স্টোর, এটা ভাইয়ের ছেলের নামে। জি,
এই 4-3টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
Okay,
New Market City Complex Biswas Bilas, Dhaka New Market কাঁচা বাজার পিছনে আমাদের দোকান, একটু ভিতরে আসতে হবে, নিচতলায় দোকান, রহমান বেকিং স্টোর 54 নম্বর দোকান।
আচ্ছা, জি,
এখানে আসতে পারেন, বা আমার আরেকটা দোকান আছে সামনেই 133 নম্বর দোকান, শাকিল কুকারি।
সামনে
এই একটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এই দোকানেও আপনি আইসা কথা বলে আপনি নিতে পারবেন।
ক্যাপসুল লিফটের সাথে
সরাসরি আসতে পারেন বা অনলাইন অর্ডার দিলে আমাদেরকে সর্বনিম্ন ধরেন 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
একদম জি,
300 বা 500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিব।
ওকে।
ঢাকার ভিতরে শুধু ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আর ঢাকার বাইরে?
ঢাকা সিটির বাইরে নিলে 300 বা 500 বুকিং দিয়ে নাম ঠিকানা মোবাইল দিবেন, 2 দিনের মধ্যে হাতে পৌঁছাই দিব।
ওকে, ইনশাআল্লাহ।
আপনারা এছাড়াও যদি অন্য কোনো প্রোডাক্ট থাকে আপনারা লিস্ট করে দিতে পারেন, সেটা আলাদা আপনার দাম যোগ করে নিতে পারেন।
ওকে,
আমাদের কাছে যা দেখতেছেন সব হোলসেল দাম, কোনো দামাদামি সুযোগ নাই।
ওকে,
এটা বাংলাদেশ আপনার যে যাচাই করবেন, আরো 10টা ভিডিওর সাথে যাচাই করবেন কি কি প্রোডাক্ট দেয়।
কম্পেয়ার করে দেখবেন।
এই নজল কেউ দেয় না, এরকম বড় বড় রাইস দেয় না, হ্যাঁ এরকম দেয় না, এত বড় রাইস দেয় না, ঠিক আছে?
এরকম কমার্শিয়াল নজেল, এটা 2 পাউন্ড করে এক একটা রিয়া। হ্যাঁ,
কি প্রোডাক্ট দিয়ে একটু খেয়াল করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই এত সুন্দর একটা অফার শেয়ার করার জন্য। ইনশাল্লাহ ভাইকে সাথে করে শাকিল কোকারিজ এবং রহমান বেকিং স্টোরের নতুন আপডেট ভিডিওতে আবারও হাজির হবো। আল্লাহ হাফেজ।